দশ আজ্ঞাতেই থেমে থাকবেন না। আমরা যখন আজ্ঞা বা আদেশের কথা বলি, তখন অনেকে শুধু দশ আজ্ঞা পর্যন্তই নিজেদেরকে সীমাবদ্ধ রাখে, কিন্তু ঈশ্বর বিশ্বাসীদেরকে সেই স্তর থেকে অনেক উপরে তুলেছেন। প্রভু যীশু তার নিজের লোকদের জন্য বিশেষ কিছু আদেশ দিয়েছেন। তিনি তার বিশ্বাসীদের বলেছেন যেন তারা একে অন্যকে ভালোবাসে। যীশু বলেছেন যেন আমরা প্রভুতেই আনন্দ করি। তিনি আমাদেরকে পরিচালনা দেওয়ার জন্যই এগুলো দিয়েছেন। বলতে পারেন, অভিভাবকের মতো শাসন করা ও শৃঙ্খলাবদ্ধ থাকার জন্য এগুলো আমাদের দেওয়া হয়েছে। ঈশ্বরের সন্তান হিসেবে আমরা এখন তাঁর অনুগ্রহের অধীনে আছি, কিন্তু আমরা নিজেদের ইচ্ছামতো সবকিছু করতে চাই এবং পরে বিপদে পড়ি। আমাদের উচিত খ্রিস্টের অধীনে থাকা এবং তাঁর ইচ্ছানুসারে কাজ করা। আজ আমরা কোনো আইনকানুনের অধীনে নেই, কিন্তু শুধুমাত্র খ্রিস্টের অধীনে আছি। আপনি কি জানেন আজ আমাদের প্রধান কাজ কি? ঈশ্বরের বাক্য প্রচার করাই হল আমাদের প্রধান কাজ। বাইবেল সম্পর্কে আরও জানতে TTB Bengali app download করুন।